হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? ঈদ চলে গেল, ঈদের ছুটিতে গ্রামে বেড়াতে গিয়েছিলাম। সেখানকার কিছু দৃশ্য ভিডিও করে এনেছি।
খুব সুন্দর পরিবেশ, দেখুন রেল লাইন খুব সুন্দর। গ্রামীণ পরিবেশ কি যে ভালো লাগে। আমরা অটোতে করে ঘুরে বেরিয়েছি, খুব ভালো লেগেছে। দুই পাশে পানি, নিরিবিলি রাস্তা, খুব সুন্দর। এরকম পরিবেশে মন হারিয়ে যেতে চায়।
আমি মরে গেছি।
আমরাও তাই হারিয়ে গিয়েছিলাম, আমরা হারিয়ে গিয়েছি পরিবারের সবাই মিলে। অনেক আনন্দ, ঘোরাফেরা হয়েছে, অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। গ্রামীণ পরিবেশে এরকমভাবে অটোতে করে ঘুরে বেড়ানো খুবই ভালো লাগে, খুবই আনন্দদায়ক ছিল আমাদের এই ভ্রমণ। বাচ্চারা খুবই এনজয় করেছেন। দুপাশে সুন্দর সুন্দর গাছ, তারপর আবার দুপাশে পানি। এরকম পরিবেশে আমাদের মাঝে মধ্যেই যাওয়া উচিত। শহরের কোলাহল থেকে একটু ভিন্নতা পেতে আমরা এরকম পরিবেশ প্রায়ই খুঁজি। দেখুন কি সুন্দর, এপাশে পানি আর পানি। এরকম পরিবেশে গেলে সবারই ভালো লাগে, আমাদেরও অনেক ভালো লেগেছে। হাইওয়ে রাস্তার দুই পাশে এখন চলে এসেছি, রাস্তার দুই পাশে অনেক গাড়ি চলছে। দুই পাশে সম্ভবত ধান হয়, ধান গাছ হয়। এখন পানি চলে এসেছে, পানির জন্য এখন ধান কাটা হয়ে গেছে, এখন পানি চলে এসেছে। এরকম পরিবেশে খুব ভালো লেগেছে আমাদের।